করতেছ?
ফুটাই।
কি ফুটাচ্ছ দেখি?
এই যে এদের দাঁতের গোড়া ছাড়াও আর বাসা গোড়া ছাড়াও এরকম করে ফুটানো যায়।
হুম, ওরে বাবা রে, এ তো বেজায় শব্দ হলো।
এগুলা পাট থাকে বেশি, এটা পাট।
হ্যাঁ, এখন এই পাটের বিচি দিয়ে ফুটোচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ, কত যে বুদ্ধি। ওরে বাবা রে, এ তো অনেক শব্দ হয়।
আবার এদের এগুলা পাতা দিয়ে ফুটানো যায়।
পাতা দিয়েও ফুটানো যায় পাট গাছের, তাই?
হ্যাঁ, দেখাই। হ্যাঁ, এই যে প্রথমে অনেকগুলো ছিঁড়ে নিতে হবে, চার পাঁচটা করে এরকম ছিঁড়ে নিয়ে বলের মতো করে যত বেশি টাইট দিতে দিবে তত বেশি ফুটবে।
হুম, তাই?
এই যে।
হ্যাঁ, এখন এটার ভেতর ভরতে হবে।
হুম,
কত বুদ্ধি দেখো দেখি। হ্যাঁ, তারপরে এই এ যা পড়ে গেল।
দিয়ে দাও।
সুন্দর করে মোড়াই নিতে হবে, আস্তে আস্তে করো, সমস্যা নাই। হুম, আস্তে আস্তে করো দেখি। হ্যাঁ, এরপরে দিলাম। ওরে বাবা, এ তো বেজায় শব্দ হলো, ধুমাও বের হয়ে গেছে। ভালোই তো।
আমার তা থেকে ধোঁয়া বেরোয় ফুটালে।
তাই?
হুম
আচ্ছা, এখন পাট পাতা দিয়েও ফুটানো যায় না?
হুম,
আচ্ছা ঠিক আছে, কই দেখি।
আগেকার ছিল না, পাতা দিয়ে ফুটাতো।
হুম।